গাংনীর এবং সরকারকে আমরা অবহিত করতে চাই, প্রশাসনকে অবহিত করতে চাই যে উনি আমাদের মাঝে আরো দীর্ঘদিন থাকুক, গাংনীর জন্য আমাদের জন্য ভালো হবে, গাংনীর সন্তানদের জন্য ভালো হবে, গাংনীর যারা ছাত্র শিক্ষক তাদের জন্য ভালো হবে, গাংনীর বিভিন্ন অফিস আদালত আজকে তার তিনাকে নিয়ে যে অসংখ্য তারা যে শান্তিতে আছে, ভালো আছে, এবং তিনার যে দক্ষ, এবং বিগত দিনে অনেক অফিসার এখানে এসেছে, আমি জানি, আমি তাৎক্ষণিকভাবে যতটুকু তার সাথে মিশেছি, এবং তিনি অত্যন্ত একজন সাদা মনের মানুষ, যিনার কাছ থেকে অনেক গাংনীবাসী আশা করে। এবং নতুন প্রজন্ম, বিশেষ করে যারা আপনারা জানেন যে রাত দেড়টা দুইটা পর্যন্ত একটা ছাত্র বাড়ি যাওয়া, যারা পরীক্ষার্থী পরীক্ষা দিচ্ছে, এটা সব থেকে আমাদের কিন্তু আকর্ষণ করেছে। যিনার মতন একটা মানুষ সেই ছাত্রদেরকে মাথায় হাত বুলিয়ে তাদেরকে কিভাবে পড়াশোনার মধ্যে যেতে হবে, এরকম সব রকম কাজ, এরকম অসংখ্য ভালো ভালো কাজ তিনার দেখেছি, তিনি তাৎক্ষণিকভাবে ভূমিকা নিতে পারেন। এবং সেই জন্য প্রশাসনকে আবার অনুরোধ করি, আমার পক্ষ থেকে অনুরোধ করি, গাংনীবাসী অনুরোধ করি যেন যে ভাবতে হোক যেন উনি যেন আবার আমাদের মাঝে থাকে, দীর্ঘদিন থাকে, এই গাংনীর উন্নয়নের জন্য থাকে, এটাই আমি কাম্য করি, এটাই আমি প্রশাসনের কাছে দাবি করি। এই বলে আমার বক্তব্য শেষ করছি। এখন আমাদের মাঝে অসংখ্য মানুষ কথা বলবে। আমরা এটা সাধারণ মানুষ আয়োজন করেছি, এখানে কোনো পোশাক, কোনো রাজনৈতিক, কোনো দল, কোনো প্রশাসনিক কোনো মানুষ আয়োজন করেনি, আমরা জনগণের পক্ষ থেকে আমরা আয়োজন করেছি। ধন্যবাদ।
আজকের এই অনাড়ম্বর অনানুষ্ঠানিক মানববন্ধন তাৎক্ষণিক প্রতিক্রিয়া জানানোর জন্য আমাদের গাংনী উপজেলার সুযোগ্য নির্বাহী অফিসার তার টেনিওর শেষ করার আগে অপ্রত্যাশিতভাবে অনাকাঙ্ক্ষিতভাবে বদলী আদেশ জারি করা হয়েছে, যাতে গাংনীর সর্বস্তরের আপামর জনসাধারণ অত্যন্ত ব্যথিত এবং তাদের হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে। আমরা কোনোভাবেই এই অপ্রত্যাশিত অনাকাঙ্ক্ষিত বদলি মেনে নিতে পারছি না। তাই এই সংবাদ জানার পরে গাংনীর আপামর জনসাধারণ, সর্বস্তরের জনসাধারণ তাৎক্ষণিক প্রতিক্রিয়া জানানোর জন্য রাস্তায় নেমে এসে প্রচন্ড তাপদাহে তাদের প্রতিক্রিয়া ব্যক্ত করছে। প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করা হচ্ছে, অনতিবিলম্বে আমাদের সুযোগ্য উপজেলা নির্বাহী অফিসার জনাব প্রীতম সাহার বদলী আদেশ প্রত্যাহার করে তেনাকে আবার পুনর্বহাল করে তার নির্ধারিত যে টেনিওর পিরিয়ডটা অত্যন্ত গাংনীতে কাটাতে পারে, তার জন্য আমরা গাংনীর উপজেলার সকল স্তরের সর্বসাধারণ আপামর জনসাধারণ গভীরভাবে আশা করছে এবং প্রত্যাশা করছে যেন এই বদলী আদেশ প্রত্যাহার হয় এবং তাকে গাংনী উপজেলা নির্বাহী অফিসার হিসাবে আবারও পুনর্বহাল করে তার পরবর্তী টেনিওর পার করার জন্য সকল সুযোগ তৈরি করে দেওয়া হয়। আপনারা জানেন, বিগত দিনে গাংনী উপজেলায় যতগুলো ইউএনও এসেছেন, এই ইউএনওর কর্মকাণ্ড যদি আপনাদেরকে এক মিনিট ব্যাখ্যা দিয়ে তাহলে আপনারা আশ্চর্য হবেন যে ওনার প্রিয়তম স্ত্রীর বাবা কিছুদিন আগে দীর্ঘ প্রায় তিন মাস অসুস্থ থাকার কারণে মৃত্যুশয্যায় পাঞ্জা লড়েছেন, কিন্তু এই সরকারি দায়িত্ব পালন করতে গিয়ে উনি তার শ্বশুরকে বিশেষ বিদায় জানানোর সময় পাননি। তিনি এতটাই ব্যস্ত থাকেন। আপনি জানেন যে গাংনী উপজেলায় কোনো এমপি নাই, কোনো উপজেলা চেয়ারম্যান নাই, মেয়র নাই, তারপরে নয়টা ইউনিয়নের চেয়ারম্যান নাই, মেম্বার নাই, সকল স্কুল কলেজ শিক্ষা প্রতিষ্ঠানের কমিটি ভেঙে দেওয়া হয়েছে। সকল দায়িত্ব একজন ইউএনও জনাব প্রীতম সাহা পালন করেন নিরলস ভাবে, যা কল্পনা অতীত, কোনোভাবেই সম্ভব না একটা মানুষের পক্ষে। তিনি মানুষ না জীবজন্তু না, তার প্রতি কোনো ঐশী কোনো ক্ষমতা আছে জানি না। তিনি সকাল থেকে শুরু করে রাত বারোটা একটা পর্যন্ত অফিস করেন, যে কোনো মানুষের দোর গোড়ায় যান, শিক্ষার্থীদের পড়াশোনার খোঁজ রাখেন, সকল শিক্ষা ব্যবস্থায় তিনি সিসি ক্যামেরার আয়োজন করেছেন। সকল সেবামূলক কাজকর্মের জন্য যে কোনো অপরিচিত পরিচিত অরাজনৈতিক রাজনৈতিক দরিদ্র যে কোনো মানুষ ওনার জন্য দরবার সারাক্ষণ খোলা। আমি দেখেছি ওনার কাছে কোনো সাহায্য প্রার্থী সেবা প্রার্থী আসলে হতদরিদ্র ছিন্নমূল মানুষ নোংরা কাপড় চোপড় নিয়ে ওনার অফিস আসে, ওনার সামনে বসেন, তার জন্য চায়ের ব্যবস্থা করা হয়, তাকে নাস্তা করানো হয়, তাকে বাড়ি যাওয়ার জন্য গাড়ি ভাড়া দেওয়া হয়। তার যে সেবা গাংনীবাসী কোনোদিনই বলতে পারবেন না। আমি মনে করি তার মতো সুযোগ্য একজন অফিসারকে আমরা হারাতে কোনোভাবেই চাই না। তার গাংনীতে অবস্থান করা শুধু তার জন্য নয়, আমাদের জন্য অত্যন্ত জরুরি এবং তার জন্য অসম্মান করা, তাকে যদি বদলি করা হয় আমি মনে করি তার নির্ধারিত টেনিউয়ারের আগে তাকে বদলি করে তাকে অসম্মান করা আমরা গাংনী জনগণ কোনোভাবেই তা মেনে নিতে পারি না। যে কোনো মূল্যে আমরা প্রশাসনের এবং জনপ্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, যে কোনো মূল্যে যেন আমাদের প্রিয় স্যার, আমাদের অত্যন্ত প্রিয় স্যার, অত্যন্ত সেবা প্রদানকারী একজন সুযোগ্য নির্বাহী অফিসার জনাব প্রীতম সাহার বদলী আদেশ প্রত্যাহার করে তাকে পুনর্বহাল করার জন্য আমি আবারও বিশেষভাবে সকলের দৃষ্টি আকর্ষণ করব। আরো একটা কথা বলি, উনি যে পরিমাণে ডিউটি করেন, আজকে আমাদের গাংনী উপজেলায় একটি অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে, একজন অর্ধগলিত লাশ উদ্ধার করা হয়েছে অপরিচিত। সেই লাশ শনাক্ত করার জন্য পুলিশ প্রশাসন সাধারণ মানুষ নাক থেকে গন্ধ যেতে পারছেন না, কিন্তু তার আজকের এসএসসি পরীক্ষার দায়িত্ব পালন করে উনি যখনই সংবাদ পেলেন তিনি দ্রুত সেই গোপালনগরের মাঠে আপনার ভুট্টা ক্ষেতের ভিতরে পচা অর্ধগলিত লাশ তিনি নিজের জেগে শনাক্ত করার জন্য প্রায় পনেরো মিনিট দাঁড়িয়ে চেষ্টা করেছেন। এই দুর্গন্ধ পরিস্থিতিতে কোনো মানুষ স্বাভাবিকভাবে থাকতে পারে না। ওনার যে সেবা দেওয়ার মানসিকতা, ওনার যে ধৈর্য, উনি যে অটল ভাবে এই গাংনীবাসীকে সেবা দেওয়ার জন্য যে ধরনের নিরলস পরিশ্রম করেছে, গাংনীবাসী আগামী দিনের এই ইউএনওর ইতিহাসে সর্বোচ্চ তার কথা মনে রাখবেন ইনশাল্লাহ। আমি আর বেশি কিছু বলতেছি না, যেহেতু প্রচন্ড রোদ্রে যারা তাৎক্ষণিকভাবে প্রতিক্রিয়া জানানোর জন্য আমাদের আহ্বানে সাড়া দিয়ে এসেছেন, সেজন্য সকলের প্রতি গাংনীবাসীকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে গভীর কৃতজ্ঞতা এবং ধন্যবাদ প্রকাশ করছি। সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
বলার জন্য বলছি।
ইউনিয়নের ভারপ্রাপ্ত প্যানেল চেয়ারম্যান মোসাম্মদ আসমাতারা। আমার আরেকটা পরিচয় আছে, আমি মহিলা দলের জেলা বিএনপির জয়েন্ট সেক্রেটারি এবং কেন্দ্রীয় সদস্য। আমি ইউএনও স্যারের বিষয়ে দুটো কথা বলতে চাই। সেটা হচ্ছে, আমি এই যে স্যারের সাথে আট মাস ধরে যেভাবে চলাফেরা করছি, তাতে মনে হয় যদি প্রত্যেকটা উপজেলায় এরম একটা করে ইউএনও স্যার থাকে তাহলে বাংলাদেশটা এমনিই বদলে যাবে। তাই আমি মানে ডক্টর ইউনূস স্যারকে বলতে চাই, এই প্রীতম সাহার মতন প্রত্যেকটা উপজেলাকে আপনি যাচাই করেন, করে প্রীতম সাহার মতন প্রত্যেকটা অফিসার প্রত্যেকটা উপজেলাতে রাখা উচিত। আর বাকি যারা আওয়ামী লীগের স্বৈরাসর, খুনি হাসিনার যারা দূষর, তাদেরকে চেঞ্জ করে দেওয়া হোক। আমি আমার মিডিয়ার সামনে এই কথাটা বলার জন্য আমি অনেক দূরে গেছিলাম, সেখান থেকে শুনছি যে মানববন্ধন হয়েছে, এই জন্য আমি দ্রুত দৌড়াইয়ে চলে আসছি। এজন্য আমি আপনি মিডিয়াদের সামনে বলতে চাই, আবারও রিকোয়েস্ট করছি ডক্টর ইউনূস স্যারকে যে প্রীতম সাহার মতো প্রত্যেকটা অফিসার প্রত্যেকটা বাংলাদেশে থাক। আর এই আর এইখানকার যে বদলি করা হচ্ছে, আমি এই বদলি মানি না। একজন সাহারবাটি ইউনিয়নের ভারপ্রাপ্ত চেয়ারম্যান হিসাবে বলতে চাই, এই বদলি আমি মানি না, মানতে চাই না। গাংনী যতগুলো চেয়ারম্যান আছে, আমি যদি একটু আগে জানতাম তাহলে প্রত্যেকটা চেয়ারম্যান আসি আমার মতো একই কথা বলতো যে এই প্রীতম সাহা স্যারকে আমরা গাংনী উপজেলা থেকে যেতে দিতে চাই না, দেব না। এটা আমাদের জোর দাবি।
গাংনী উপজেলা যে সুনামধন্য নির্বাহী কর্মকর্তা প্রীতম সাহার যে বদলির বিষয়ে মানববন্ধনে যে আয়োজক এবং আজকের এখানকার যারা উপস্থিত নেতৃবৃন্দ এখানে আছেন এবং এখানে ইলেকট্রনিক প্রিন্ট মিডিয়া এবং প্রশাসনিক মহল, সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা। অবলম্বী এবং আমাদের এই বাংলাদেশের যে সম্প্রদায় সম্প্রীতির দেশ, এখানে সকল সম্প্রদায় নিয়ে যেভাবে বসবাস করে আসছি, এর মধ্যেই আমরা আজকে প্রায় বছর দেড়েক আগে যে আমাদের উপজেলা নির্বাহী কর্মকর্তাকে পেয়েছিলাম শ্রী প্রীতম সাহাকে, ইতিমধ্যেই আমরা যে পাঁচই আগস্টের যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে আমাদের এই দেশ পরিবর্তিত হয়েছে এবং এই বর্তমান সময়ের যে অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনূস স্যার যেভাবে আমাদের এই বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাচ্ছেন, তারই আলোকে আমাদের এই গাংনী উপজেলার নির্বাহী কর্মকর্তা তিনিও কিন্তু আমাদের এই গাংনী উপজেলাকে এগিয়ে নেওয়ার জন্য অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন। তো সেই আলোকে আজকে তিনি যে বদলি হয়েছেন এখান থেকে, তার জন্য আমরা সকলেই একটু বিনীত অনুরোধ করছি যে এইরকম উপজেলা নির্বাহী কর্মকর্তা থাকলে আমাদের গাংনী উপজেলা আগামী দিনের জন্য আরো উন্নয়নের ধারা অব্যাহত থাকবে। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি।
বন্ধনে যারা উপস্থিত হয়েছেন আমি সবাইকে আন্তরিকভাবে শুভেচ্ছা জানাই।
আজকে সকালবেলায় উঠে উপজেলা চত্বরে আসার পরে শুনলাম আমাদের প্রিয় উপজেলার সুযোগ্য ভারপ্রাপ্ত কর্মকর্তা প্রীতম স্যার বদলি হয়েছে। এটা শুনে মানসিকভাবে কষ্ট পেলাম যে প্রীতম স্যার মতো একজন উপজেলা নির্বাহী কর্মকর্তা বদলি হয়ে গেল। আমি বিভিন্ন জায়গায় বসার পরে দেখি সবাই দোকান পাশারে গল্প করছে, প্রীতম স্যার মতো একজন মানুষ বদলি হওয়া, গাংনীর যে অবস্থা বর্তমানে, আইন শৃঙ্খলার যে অবস্থা, পাঁচই আগস্টের পরে আমরা দেখেছি প্রীতম শাহ যখন সারা বাংলাদেশে একটা প্রজ্ঞাপন আসলো, ইউনিয়ন পরিষদ এবং এমপিও ছিল না, সমস্ত দায়ভার ছিল এই প্রীতম শাহর উপরে। তিনি একাই সমস্ত সেক্টরে দায়িত্ব পালন করেছেন। তিনি দায়িত্ব পালন করতে যে কোনো সময় অধৈর্য হননি, আইন শৃঙ্খলার অবনতি হয়নি গো। গাংনীতে সমস্ত বিষয়ে তিনি মানুষের সাথে ভালো ব্যবহার করেছেন। এই জন্য আজকে আমি দেখতে পাচ্ছি প্রীতম স্যার এই বদলিতে সবাই মানসিকভাবে কষ্ট পেয়েছে। আমি চাই প্রীতম স্যার মতো একজন পরিশ্রমী ইউনো গাংনীতে আবার থাকুক। আমি সবাইকে সেই আওয়াজ তোলার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। খোদা হাফেজ, ধন্যবাদ সবাইকে।